এই খবরদার, আর এক পাও গাইবে না।
ও মা, কয় কি? আমার বাড়ি আমার ঘর, আমারে কয় এক পাওয়া যাবে না।
এই কার বাড়ি কার ঘর?
আমার আমার।
ওই বেটি, এই বাড়ি ঘর তোর হয় কেমনে? এই বাড়ি তোর কোন বাপের?
আরে বেডি, আমার বাপের হইব কে? এই বাড়ি হইল সিকন্দরের।
ওই সিকান্দার তোর কি লাগে?
জিগাও জিগাও, হেরা মোবাইল কইরা ওই চোরটা আমার কি লাগে?
তুমিও তো কাল তার বেটির দিকে অক করে আসছিলা।
ও এমজি রাগ করে না, তোমার এই মোরান্না চুলটা কি সুন্দর একটা প্যাকম মিলে রয়েছে দেখছো?
ভাবি ভাবি ভাবি, ওই বেটি কি কয়?
আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
ভাবি ভাবি কি কয়?
ও ভাবি ভাবি এবার করে কানতে হয় না ভাবি, ভাবি ভাবি এবার করে কান্দা শোনা ভাবি, সব ঠিক হয়ে যাবে ভাবি।
বেটি কি কয়?
লাড্ডু, আর সিকান্দর মিয়ার বাড়ি ঘর, এই বাড়ির বাড়ি ঘর কেমনে হয় আমি তো কিছুই বুঝতাছি না।
হ্যাঁ ওরে সোনা ভাবিটা এরকম করে কানতে হয় না রে ভাবি, এবিল কানতে হয় না। দেখবে না আমি বলতে আছি সব ঠিক হয়ে যাবে ভাবি সোনা। কি
ও শরীর, এই বিপদের সময় মানছে এগুলো দেখে। হ্যাঁ, তোর বাইরে মোবাইল কর, তোর বাইরে মোবাইল করে জিগা এই বেটি কেন।
হুম হয় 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 ঠিক। ওকে ভাবি ভাবি কান্দে না ভাবি, এবিল কান্দে না, এই শব্দ চলে যাবে, শব্দ চলে গেলে দেখবে না।
কিরে চুটি, কি হইছে?
ও ভাইজান গো, এই কামটা আপনি কেমনে করলেন ভাইজান, কেমনে করলেন?
আরে কি হইছে? আমি আবার কি করলাম?
আমার চান্দের লাহান ভাবিরে থুইয়া ওই কালি তারা বেটিরে কেমনে বিয়া করলেন আপনি?
হয় হয়
আরে আরে আমি কারে বিয়ে করছি? কি কইতাছস এসব? কোন মায়ের কথা কইতাছস?
বাড়িতে আইয়া ল্যাটকা মেরা বয়ে রইছে। আমার ভাবিরে কয় মাতারি, আমার স্বামীরে কয় খবিস। আমার কপাল ভালো, এখন আমারে কিছু কয় নাই, কইতে কতক্ষণ।
আরে তুই কি কইতাছস আবল তাবল? তোর ভাবিরে তুই আমি আরেকটা বিয়ে করুম, আমার গর্দা নাকি মাথা দুইটা নি?
তাইলে ওই মাইয়া এই বাড়িতে আইয়া বয়ে রইছে কেন? আপনি কথা জিগায় কেন? কয় কেন এই বাড়ি ঘর তার?
আরে আমি কেমনে কমু, আমি তো কিছুই বুঝতাছি না। এই তোর ভাবিরে দে।
ধরেন ভালো কথা কও।
ওই বদমাইশ, ওই বদমাইশ, তুই গেরাম তুই টাউনে গেছস চাকরি করবার লিগা নাকি বিয়া করবার লিগা?
হয়
বউ, ও বউ, তুমি সব কি কইতাছো? আমি তোমার তুই আবার বিয়ে করতে যাবো কেন? এডি কি কও?
তাহলে বেডি কি কয়? এই বেডি কয় কে যে বাড়ি ঘর তার?
হয়।
আরে দূর হ, কোন মাইয়া কেডাইছে বাড়ি? আমার তো কিছুই মাথা ধরতাছে না, তোমরা সব কি কইতাছো?
তাহলে বেডি লগে কথা কও।
দাও আরে দাও, আমি বাড়িতে থাকলে তোরা সব কোন ব্যাগগুলো না ফালাই দিলাম হইলে। দাও আরে তাড়াতাড়ি।
এই ভাবি, ভাইজান কি কয়?
থাক, তুমি ছিলে ছিলে না, তোমার গলা ভেঙে যাবি আনি।
এই যে ধরো সেকান্দর মিয়া।
কেডা? ওই হারামির ঘরে হারামি, আগের মোবাইল বন্ধ করে নয়া মোবাইল লইছো, মনে করছো তোমার আমি খুঁজে পাবো না? কই পালাবি তুই, কই পালাবি? একুশ হাত মাটির নিচে থেকে তোরে আমি খুঁজে বের করে লই আমু।
আরে
চুপ, একদম চুপ, একটা কথা কবি না তুই। তুই আমার টাকা পয়সা সোনা দানা সব লয়ে পালাইছস, তোরে আমি সারুম মনে করছস? আমারে সিনেমা দেখতে লয়ে যায়, পার্কে ঘুরতে লয়ে যায়, চাইনিজ খাওয়ায়, চটপটি খাওয়ায়, হাত ধইরা কত মিডা মিডা কথা। চুটকি তুমি আমার জান, চুটকি তুমি আমার পরাণ, তোর পীড়িতের ফটকামি আমি আজ চুডামু।
ওই আমি আমি ফোন রাখলাম।
খবরদার, ফোন রাখবি না কইলাম। ওই ওই কি আছে তোমার? আরে।
ভাবি, ভাবি, সাবু তো লাড্ডুর মাথাটা খারাপ করে ফেলাইতেছে, আবল তাবল মুখে যাইতেছে তাই কইতেছে।
হুম,
লাড্ডু যদি বিগড়ায় যায় আমার কি হইব ভাবি?
কই বদমাশটা কই? ওরে আমি একটা চটকনে মইরা বিয়াল্লিশটা দাঁত ফালাই দিব।
আর তো দাঁতই আছে বত্রিশটা, বিয়াল্লিশটা ফালাইবে কেমনে?
দরকার হলে আমার দশটা ফালামু, তোর কোনো অসুবিধা আছে?
না ওদিকে।
কই কাটতে হইতেছে।
আমি তো গিয়া দেখি ঝুপ কইরা পানির মধ্যে পড়ে গেছে।
বল
তারপরে তো শুনি সে সাঁতার জানে না।
ওএমজি,
আমি তো
তুমি এইখানে কাম কাজ ফালায় রাইখা লাড্ডুর লগে খাড়ায় খাড়ায় পেশাল বাড়তাছ কিসের জন্য সাবু?
ভাবি, সুদূর বরিশাল থেকে একটা লোক আসছে, তার সাথে আমি একটু গল্প করব না সেটা হয় নাকি?
ও নো,
সে আসছে কার কাছে? চুইটির কাছে। গল্প যদি করতে হয় চুইটি করব, তুমি কেন?
ভাবির সাথে তো কোনো অসুবিধা নেই।
তোমার মাঝখানে কথা বলতে বলছি কি?
অক্স
এইরকম অক্সমক্স কইতেই আছে সেই তখন থেকে, আমি নিজেও বুঝি না।
তোমারে কি মাঝখানে কথা কইতে কইছি?
জি না
কামলা আসলে সারা জীবন কামলার মতোই রাখতে হয়, নইলে কামলারা মাথায় চড়ে বসে, এটা জানো না তুমি?
নো
ভাবি, আপনি এসব কি কইতেছেন?
ঠিকই কইতেছি। তোমারে হলদি গুঁড়া করতে দিছিলাম না?
হ দিছিলেন।
হলদির গুঁড়া তো ঠিকই আছে, মহিষের গুঁড়ার এই অবস্থা কেন?
না মানে ভাবে
মন নাই না, কামে মন নাই। কামে মন না থাকলে তো এমন হইবই। দুই দিন ধরে কইতাছি আমার জুতাটা সেলাই করে আনো, তুমি চুটের জুতা নিয়ে গেলা, আমার জুতা মুসির কাছে নিয়ে গেলা না কেন?
ভাবি।
ভাবি ভাবি কইরা কোনো লাভ নাই। মুসির কাছে না দিতে পারতা, তুমি নিজে সেলাই করতা, যেটাকে মুসির দিতাম সেটাকে তোমার দিতাম, তুমি মুসির কাম করতা।
রাইট। এবড়া কাম হর, কাম হর, একটু কামটা মরিয়ে খা। গায়ে তো বল শক্তি ভালোই আছে দেখে মনে হইতে আছে, একটু খাটাখাটি কর। গায়ের বাতাস লেগে চললে তো চলবে না, হুড়হুড়ে চললে তো চলবে না। ওকে ওরমই যাই রুস্কা, এবারে ওর উপরে ঘুরাই যাই রুস্কা। আয়।
আরে কয়লা দিলে জীবনে কোনদিন ময়লা যায় না, কামলারে জ্ঞানের কথা শোনায় লাভ নাই। ও ভাই তুমি আহো আমার লাগে, আহো ভাই আহো।